শুভেচ্ছা স্বাগত। এই প্রতীকে আছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله الكريم نبينا محمد وعلى آله وصحبه أجمعين। প্রাণপ্রিয় গৌরীগ্রামবাসী, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াত ইসলামী সাঁথিয়া উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব অধ্যাপক আনিসুর রহমান উপস্থিত আছেন, গৌরীগ্রাম ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা আব্দুল করিম উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বক্তব্যের শুরুতে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যার অপার মেহেরবানিতে আজকে এই ঐতিহাসিক গৌরীগ্রাম মাদ্রাসা প্রাঙ্গণে আপনাদের সাথে এখানে মিলিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণপ্রিয় গৌরীগ্রামবাসী, আপনারা জানেন আমাদের সামনে একটি ভোট যুদ্ধ আসছে। এই ভোট যুদ্ধে বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হওয়ার সাথে সাথে আমাদের সাঁথিয়াবাসীরও ভাগ্য নির্ধারিত হবে। বাংলাদেশের জনগণ চব্বিশে জুলাই যে বিপ্লব সাধন করেছিল, হাজারো তরুণের প্রাণের বিনিময়ে যে বিপ্লব সাধিত হয়েছে, সেই বিপ্লবের সেই লক্ষ্য এবং উদ্দেশ্য একটি দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বৈষম্যহীন একটি সমাজ আমরা গঠন করার জন্য সৎ এবং যোগ্য নেতৃত্বের হাতে দেশের শাসনভার তুলে দিব, নাকি সেই পুরানো চাঁদাবাজ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়নদের হাতে আমাদের রাষ্ট্র ক্ষমতা তুলে দিব। বাংলার জনগণ, আমি বিশ্বাস করি তারা সিদ্ধান্ত নিতে ভুল করবে না ইনশাআল্লাহ। তারা চব্বিশে জুলাই বাতিলের রক্ত চক্ষু উপেক্ষা করে যেই স্বপ্ন দেখে এই দেশকে স্বাধীন করেছে, সেই দেশকে একটি সুন্দর মানবিক দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত রাষ্ট্রে পরিণত করে ছাড়বে ইনশাআল্লাহ। আমাদেরকে এখন বলা হচ্ছে, দেখলেই নাকি বলতে হবে গুপ্ত আর সুপ্ত।
আমি আপনাদেরকে বলতে চাই, যারা গুপ্ত সুপ্ত বলে নতুন করে বা জাতিকে বিভাজিত করার চেষ্টা করছেন, আপনাদের পূর্বে ফ্যাসিবাদ সেই রাজাকারের ট্যাগ দিয়েও একই রকম জাতিকে বিভাজিত করার চেষ্টা করেছিল। সেই ফ্যাসিবাদকে জনগণ রেড কার্ড দিয়ে দেশের থেকে বিতাড়িত করেছে। আমরা যদি গুপ্ত সুপ্ত হিসাবে আন্দোলন না করতাম, চব্বিশের গণ অভ্যুত্থান হতো না, আপনিও লন্ডন থেকে দেশে ফিরতে পারতেন না। সুতরাং আপনাদের কৃতজ্ঞতা থাকা উচিত, যারা এই মাঠে তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে, আন্দোলন করেছে, তাদের প্রতি শ্রদ্ধা থাকা উচিত। চব্বিশে জুলাই যারা আন্দোলন করেছে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে কোনোদিন ভুলে যেতে পারবো না। তাদেরকে সব সময় আমার দোয়ায় স্মরণ রাখবো, কারণ তারা যদি আন্দোলন না করে, তারা যদি সংগ্রাম না করে, তারা যদি যদি তাদের জীবন কোরবানি না দিয়ে নতুন বাংলাদেশ পাইয়ে দিত, তাহলে আমিও দেশে ফিরতে পারতাম না। প্রান্তীয় গৌরীগ্রামবাসী, আমাদের সাথিয়াতেও একটা স্বপ্ন আছে আগামী নির্বাচনকে ঘিরে। আমাদের এই সাথিয়া, আমাদের এই প্রাণের সাথিয়া, এই সাথিয়াকে দীর্ঘদিন উন্নয়ন থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। আমরা জানি আমাদের সাথিয়া এবং বেড়ামিরা আটষট্টি পাবনায় এক আসন ছিল, কিন্তু সাথিয়া সর্ববৃহৎ উপজেলা হওয়া সত্ত্বেও সব সময় এমপি নির্বাচিত হতো সেই বেড়া থেকে, এবং তারা আমাদেরকে উন্নয়ন থেকে সবসময় বঞ্চিত করেছে। তারপরে আপনারা ভোট দিয়ে মৌলানা মতিউর রহমান নিজামীকে এমপি বানালেন। তিনি এমপি হয়ে কোন দলের এমপি হননি, তিনি সারা সাথিয়া এবং বেড়াবাসীর এমপি ছিলেন। তার হাত ধরে বাংলাদেশের এই পশ্চাৎপদ উপজেলা হিসেবে খ্যাত সাথিয়ায় উন্নয়নের ছোঁয়া লাগলো। এই যে মাদ্রাসা প্রাঙ্গণে বসে আছি, এই মাদ্রাসা প্রাঙ্গণের বিল্ডিংগুলো তার হাত ধরে হয়েছে। এরকম সারা সাথিয়া এবং বেড়ায় অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সকল কিছুতে তার উন্নয়নের ছোঁয়া লেগে রয়েছে। শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী যখন জনগণের জন্য কাজ করেছেন, কে জামাত করে, কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে তার নির্বাচনের বিরোধিতা করেছে, এগুলার দিকে কখনোই দৃষ্টি দেননি। সকলে তার কাছে সমান সুযোগ সুবিধা পেয়েছে। আমরা আমাদের শত্রুর সাথেও ইনসাফ করব। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুমু কাওয়ামুনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আল্লা তাদিলু ইরদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আমাদেরকে আল্লাহ সত্যের সাক্ষ্য দিতে বলেছেন আল্লাহর জন্য, আর বলেছেন মানুষের উস্কানিতে পা দিয়েও আমরা কোনোদিন অবিচার করব না, আমরা সর্বদা ন্যায় বিচার করব। কেননা ন্যায় বিচার করলে মুত্তাকি হওয়া যায়, আর মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামী যেমন সমগ্র সাথিয়াবাসীকে নিয়ে একটি সুন্দর সাথিয়া রেখে গড়েছিলেন এবং একটি উন্নত সাথিয়ার স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে পূরণ করার জন্য আমি এসেছি এই রাজনীতি করতে। অনেকে বলার চেষ্টা করেন ব্যারিস্টার সাহেব আসছেন তার পিতার হত্যার প্রতিশোধ নিতে। আমি বলবো আমার পিতার হত্যার প্রতিশোধ অলরেডি নেওয়া হয়ে গেছে। জনগণ যদি বারো তারিখে বিপুল ভোটের ব্যবধানে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর প্রতি দাঁড়িপাল্লাকে বিজয় করে, আমি মনে করব শুধু শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী না, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ ফ্যাসিবাদ বিরোধী যত শহীদ ছিল তাদের সকলের হত্যার বদলা নেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। একই সাথে তার উপরে যে অবিচার হয়েছিল সেই অবিচারে দল মত নির্বিশেষে সাথিয়াবাসী কেঁদেছিল। আপনি যারা আওয়ামী লীগ করে তাদেরকেও যদি জিজ্ঞেস করেন একান্তে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী কেমন মানুষ ছিলেন, সবাই বলবে ভালো মানুষ ছিল। সেই ব্যক্তিটিও চোখের পানি ফেলাবে, বলবে আরে এত ভালো মানুষটাকে কেন এভাবে হত্যা করা হলো। সেই ব্যথা আমাদের বুকে ছিল, আমরা কিছুই করতে পারিনি। আল্লাহর দরবারে ফরিয়াদ করেছি, আমাদের ফরিয়াদ আল্লাহ তাআলা শুনেছেন, আমাদের সামনে সত্যের সাক্ষ্য দেওয়ার একটি সুযোগ করে দিয়েছেন। বারো তারিখ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতীক দাঁড়িপাল্লাকে যদি আমরা বিপুল ভোটে বিজয় করতে পারি, সত্যের সাক্ষ্য দিতে পারি, আমি মনে করব সকল ষড়যন্ত্র, সকল অত্যাচার, সকল বঞ্চনার একটা দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সম্মানিত গৌরীগ্রামবাসী, আমরা উন্নয়ন চাই, আমরা চাঁদাবাজি চাই না, আমরা আমাদের উন্নয়ন চাই, আমরা দুর্নীতি চাই না। আমরা সকলে মিলে সাত রাত্রে আরামে আমাদের নিশ্চিন্তে আমাদের বাসায় ঘুমাতে চাই, আমরা সন্ত্রাস চাই না। এজন্য আমাদেরকে সকলকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে সাথিয়ার স্বার্থে। যে সাথিয়া আমরা আন্দোলন করে নির্বাচন কমিশনের কাছ থেকে আমাদের একক সাথিয়ার আসন আদায় করেছিলাম, সেটা নিয়ে আমাদের বিএনপির বন্ধুরা ষড়যন্ত্র করে কোটি কোটি টাকা খরচ করে আমাদের সেই ব্যবসাতে আবার একক আসনকে কেটে নিয়ে গিয়ে গিয়েছিল। আমরা তারপরে বেড়াতে গিয়েছিলাম। আমি সেদিন বলেছিলাম সাথিয়াও আমার, বেড়াও আমার, সুজানগর আমার, সারা বাংলাদেশ আমার। আমি যেখানে যাব জনগণের কাছ থেকে আমি ইনশাআল্লাহ ভালোবাসা পাবো। আমি বেড়াতে গিয়েছিলাম, আজকে দেখলাম বেড়ার থেকে আসার সময় এক নেতা র্যাব লাগে, পুলিশ লাগে, আর্মি পর্যন্ত লাগে। বেড়াতে আমি গিয়েছিলাম, আমার পুলিশ পর্যন্ত লাগেনি। সেখানে যখন ভালো মানুষের কাছ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পেলাম, তখন তারা ষড়যন্ত্র করে গোটা ভোটটাকে স্থগিত করে দিল। আমি তখন বলেছিলাম, যখন সারা বাংলাদেশে মানুষ দীর্ঘদিন ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, একটি ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, বারো তারিখে উৎসব মুখর পরিবেশে ভোট দেবে, সেদিন আমাদের সাথিয়া, বেড়া আর সুধানগরবাসী ভোট দিতে পারবে না, এটা হতেই পারে না। আমি সুপ্রিম কোর্টে মামলা করলাম। সেই মামলায় মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে অ্যাপিলেট ডিভিশন আমাদেরকে ভোটাধিকারই শুধু ফেরত দেয়নি, আমাদের সাথিয়ার একক আসনও ফেরত দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখনো আমাদের বন্ধুদের ষড়যন্ত্র থেমে যায়নি। তারা নানাভাবে চেষ্টা করছে ভোট কেন্দ্রগুলোকে দখল করে হুমকি ধামকি দিয়ে রক্ত চক্ষু দিয়ে জনতাকে দাবিয়ে কিভাবে ভোট যুদ্ধে যেতে যায়। আমি আপনাদের মাধ্যমে আমাদের বন্ধুদেরকে বলে দিতে চাই, চব্বিশে জুলাই জনগণ রক্ত চক্ষুকে উপেক্ষা করে তাদের অধিকার আদায় করা শিখে গেছে। আগামী ভোট নির্বাচনে কেউ আমাদেরকে রক্ত চক্ষু দিয়ে ভোট কেন্দ্রতে ভোট দিতে দিতে যেতে বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ। জনগণ উৎসব মুখর পরিবেশে পরিপূর্ণ নিরাপত্তার সাথে আমরা সকলে ভোট দিতে যাব। আপনি যে দলে যে মার্কায় ভোট দিতে চান ভোট দিতে পারবেন, কিন্তু ভোট কেন্দ্রে আসুন, আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। পরিশেষে আমি বলবো, সাথিয়াবাসী, আমাদের ভবিষ্যতের উন্নয়নের স্বার্থে আমাদেরকে সৎ এবং যোগ্য নেতৃত্ব বেশ বেছে নিতে হবে। আমি বলছি না আপনাকে আমাকেই আপনাকে ভোট দিতে হবে, কিন্তু আপনার বিবেক বুদ্ধি খাটিয়ে আপনাকে হাজির নাজির জেনে ভোটের যে আমানত আছে, যে আমানত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি ফাহকুম বিল আদল। আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ করছেন যথাস্থানে তোমাদের আমানতটাকে পৌঁছে দেবে। আপনাদের বিবেক বুদ্ধি খাটিয়ে আল্লাহকে হাজির নাজির জেনে যে ব্যক্তিটিকে, যে প্রার্থীকে আপনাদের যোগ্য মনে হবে আপনারা তাকেই ভোট দেবেন ইনশাআল্লাহ। পরিশেষে আমি একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশায় আমাদের যে ময় মুরব্বী আমাদের এলাকা থেকে বিদায় নিয়েছেন তাদের মাগফিরাত কামনা করে, যে সমস্ত ময় মুরব্বী বেঁচে আছেন তাদের হায়াতে তয়্যিবা কামনা করে, আমাদের গৌরীগ্রামের উন্নতি কামনা করে আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। আমি জেনেছি আমাদের কিছু লোক, আমাদের কিছু ভাইরা বিএনপি থেকে আজকে জামাতে যোগদান করছেন, নবু প্রামাণিক, আনিস মোল্লা এবং তোয়াজ মোল্লা। আমি আমার ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন ইসলামের জন্য কবুল করে নেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করেন।
আপনারা সবাই দোয়া করবেন আমার এই ভাইগুলাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন এবং তাদেরকে যেন দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করেন।
বগুড়া গ্রামের নয় নম্বর ওয়ার্ড থেকে ওনারা যোগদান করলেন। প্রায় শতাধিক পরিবারের লোকজন সহ ওনারা যোগদান করেছেন। তো ওনাদের পক্ষ থেকে নবু প্রামাণিক ভাই এখন কথা বলবেন। আমি ভাইকে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে বিএনপি করতাম, এখন আমি বর্তমান বিএনপি থেকে জামাতে আসছি। আমার পরিবারে যা আছে এবং আমাদের আমাদের যারা সবাই আছে, আমাদের পরিবারে যা সবাই নিয়ে আমি জামাতে ভর্তি হচ্ছি। এই বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রতীক কি আছে রে? কোন প্রতীক? জোরসে লাগাও, আরো জোরে, হাতে তালি, এই মুখে বলো নারায়ে তাকবীর। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি তোয়াজ ভাইকে দুই মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি। তোয়াজ মেম্বার।
তো আজ ভাই একটু এক মিনিট কথা বলেন। জি।
আসসালামু আলাইকুম। আমি জামাত ইসলামে যোগ দিলাম, ভোট দেবো আমি।
আমাদের সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আপনারা সবাই থাকবেন এবং অনুষ্ঠান উপভোগ করবেন।
রাস্তার উপর যে সকল হোন্ডা আছে, হোন্ডাগুলো একটু সরাই দিয়ে মোমিন ভাইয়ের গাড়ি বের হবে।
ছবি না, ছবি না।
ওই গাছে একটা ভ্যান আছে, দেখ মাইক সহ ভ্যান আছে, দুটি মাইক সহ।
প্রথম পর্বের অনুষ্ঠান সমাপনী ঘোষণা করছেন মাওলানা আব্দুল করিম।
সংগ্রামী দিনে ভাইরা, আপনারা কেউ চলে যাবেন না। প্রথম পর্ব আমাদের এখানে শেষ হতে যাচ্ছে, শেষ হবে। এরপরে মাগরিবের নামাজ হবে। মাগরিবের নামাজ পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এই মঞ্চে। এই সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদেরকে উপভোগ করার জন্য আপনাদেরকে আহ্বান করছি। প্রথম পর্বের সভা এখনই সমাপ্ত ঘোষণা করছি এবং পরবর্তী পর্ব আমাদের মাগরিবের নামাজের পর শুরু হবে ইনশাআল্লাহ।